সোনার নাকছাবিটা হারিয়ে ফেলেছি। Good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus। নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আমার চোখ মুখ কদিন ধরে মনে হচ্ছে যেন ফুলছে, আমার মনে হচ্ছে এটা কেন জানি না, মানে ঘুম থেকে উঠলে এতটা ইয়ে লাগে না, বাট হচ্ছে এটা প্রবলেম হচ্ছে। তো আজকে ভ্লগ স্টার্ট করছি, তোমরা কন্টিনিউ করতে থাকো। সিঁড়িতে উঠে আমি হাঁপিয়ে গেছি। আজকে অনেক সকালে উঠে পড়েছি, তার কারণ হচ্ছে মেয়ে সাত সকালে উঠে পড়েছে। ওর কি দুঃখ আমি জানি না। সকাল সকাল ঘুমায়, মানে রাতের দিকে তাড়াতাড়ি ঘুমায় আর তাড়াতাড়ি উঠে পড়ে। তাড়াতাড়ি ঘুমায় মানে ও 8:30 থেকে ঘুমের জন্য পাগল হতে থাকে, আলটিমেট 9টার মধ্যেই ও ঘুমিয়ে পড়ে। কোনো কোনো দিন হয়তো 9:30 বাজে, বাট 9টার মধ্যে ঘুমিয়ে পড়ে, কিন্তু 7:30 পর্যন্ত ঘুমায় ও। আজকে হঠাৎ ও 6টার মধ্যে উঠে পড়েছে। ভালো লাগছে না, মানে শরীরটা পুরো ম্যাজ ম্যাজ করছে। এবার ও উঠে পড়লে না মনে হয় যেন মা যখন নেয় তারপর মনে হয় আর ঘুমাতে ভালো লাগে না বা শুয়ে থাকতেও ভালো লাগে না। কারণ আমি জানি এরপর যদি আমি শুয়ে থাকি এইবার 10টা বাজিয়ে দেবো, কারণ সেটাই হচ্ছে কারণ। এর জন্য আমি আর ঘুমাই না, ওর কাজগুলো সারতে থাকি। আর খুব দুঃখ মানে হচ্ছে আমার, আমার জীবনে এটা হয়নি, আমি এখানে বসে বলছি, আমার সোনার নাকছাবিটা হারিয়ে ফেলেছি। মানে আমি না সোনা হারানো শুনেছি খারাপ, মানে আমি ভুলতেই পারছি না ব্যাপারটা। আমি কখনো কোনো দিন সোনা জিনিস হারাইনি, বাট হারিয়ে ফেলেছি। এটা অন্য, এটার মধ্যে পাথর দেওয়া আছে। আমার এই টাইপের কিছু পরতে ভালো লাগে না, মেন কথা। আমি জাস্ট ওই ছোট্ট একটা সোনার এরকম বল থাকে না, ওইটাই পরি। আর সেদিনকে আমি খুলে, আমার মনে আছে আলমারির সামনেটাতেই রেখেছিলাম, কোথাও ঢোকাইনি, বাট সেটা আর খুঁজে পাচ্ছি না। মানে খুঁজে পাচ্ছি না মানে খুঁজেই পাচ্ছি না কোথায় যে গেল। ছোট জিনিস তো, ছোট মানে হাত লেগে হয়তো ছিটিয়ে গেছে কোথাও। কিন্তু মন খুব খারাপ, ভীষণ খারাপ। মানে কখনো হারাইনি তো, হারিয়ে গেছে, আমার মনটা ভীষণ খারাপ। ধুর, ভালো লাগে। আকাশে একটু রোদ ওঠেনি এখনো পর্যন্ত। আমি উঠে পড়েছি, আমার মেয়ে উঠে পড়েছে, আর তার সাথে সাথে আমার মাকে উঠতেও বাধ্য হয়েছে। চারিদিকটা এরকম ঘোলাটে একটা পরিবেশ।
ঘুম থেকেই উঠে চলছে এই যে কে যে কার কোলে মাথা দিয়ে ঘুমাচ্ছে কে জানে। তো ও ভীষণভাবে অবাক হয়ে গেছে যে মামা কেন আমার কোলে মাথা দিয়ে ঘুমাচ্ছে। তো যাই হোক, ও তার নাক চোখ এটা ওটা টানাটানি করছে। আর দেখো ঘুম থেকে উঠেই ওর মুখের অবস্থা এরকম, কিন্তু ওর কোলে যদি আরেকজন ঘুমিয়ে পড়ে ওর কতটা খারাপ লাগে বলো তো। ও নিজেই বুঝতে পারছে না ব্যাপারটা কি। আরে আমি ঘুম থেকে উঠেছি, তুই না মামা ওঠ। তো উঠছে না বলে কত রকমের টানাটানি টানাটানি করছে, একবার কান টানছে, একবার চুল টানছে, ওকে উঠিয়েই ছাড়লো।
তো যাই হোক, তো এরকমভাবেই সারাদিনটা বেশ কেটে যাচ্ছে, বেশ মানে বেশ কেটে যাচ্ছে, শুধু আমার না সবার বেশ কেটে যাচ্ছে। তো দুই বাড়ি মিলিয়ে আমি মোদ্দা কথা ভীষণ ভালো আছি, আর মেয়েকে ভালো রাখার চেষ্টা করছি। তোমরা আশীর্বাদ করো যেন আরও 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 ভালো রাখতে পারি মেয়েকে, ব্যাস আর কিচ্ছু দরকার নেই, শুধু এইটুকু ব্লেসিং আমার চাই তোমাদের থেকে, যে মেয়েকে যেন আমি ঠিকঠাক রাখতে পারি। আর সবাই তো ভীষণ খুশি আমার মেয়েকে পেয়ে।
আমার স্নান হয়ে গেছে, আর ওদিকে মেয়ে খেলা করছে, দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠে তার সাথে খেলা করছে। আর আমি ওর খাবারটা রেডি করে রেখেছি, জাস্ট উঠলেই খাওয়াবো বলে। এত অড অড টাইমে ঘুমিয়ে পড়ে না, বুঝতেই পারি না যে কী করবো। আর আজকে আমাদের মেনু দেখো, এ কি মাংসের আলু এর মধ্যে তোলা কেন? এ মা, আমার হাত দিতে ভাল লাগছে না। এই যে মাংস, টুক করে দেখে নাও। ওরে বাবা, এ তো কাঁঠাল। এটা মেয়ের খাবার, আলু সেদ্ধ, ভাত, বাদ বাকি জিনিস কোথায়? এই তো মাছের ঝাল, মাছ ভাজা। এই হচ্ছে আজকে আমাদের আইটেম। গুড মর্নিং, সেকেন্ড বার গুড মর্নিং। এই নামিয়ে দে, নামিয়ে দে। হ্যালো
হ্যালো হ্যালো, এই এই কানে হ্যালো হ্যালো হ্যালো, এখানে কর, এখানে কর।
হ্যালো, ও নে করবেই না, উল্টো ওইগুলো ধরবে। এ কি মাথায় হ্যালো
মাথায় হ্যালো হচ্ছে গো।
হ্যালো হচ্ছে কাকিমা মাথায়। ফোনটা তুলতে পারছে না, কি করবে? আগের দিনে এই মহিলার ভিডিও কোথায় গায়েব হয়ে গেছে, ব্লগে দিতেই পারিনি। ও কি করছে দেখো, ওই দেখো, ও কি মারছে,
ওই যখন আসে তখন থেকে বুদ্ধি মার
ওই দেখো কি মারছে ও,
এসে গেছে সামনে হাজির, বান্দা হাজির।
তাও উকি মারছে।
না না যাবি না, ছাতা মাথাতে যাবে না, চলে আয়, বৃষ্টি হচ্ছে, ছাতা মাথায় দিয়ে যাবো।
না না
এসো এসো, না থাম, দাঁড়া, তোর হচ্ছে, যা চলে যাও, চলে
না না, বৃষ্টি হচ্ছে। যা টাটা যাবে, যা টাটা যাবে,
যা, চলে যাক তাহলে। তো কাপড় তো কাপড় ছাড়ি বাবা, দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ ভাবছে। কাকিমা এসে গেছে, আর কাকিমা এসেই মেয়েকে নিয়ে ঘুরতে চলে গেছে, কোথাও একটা চলে গেছে। আজকে সকাল থেকে বললাম না, পুরো আকাশটা পুরো মেঘে ভর্তি হয়ে আছে, এই বেশ কি লেগে আছে। তো মেঘ তো থাকবেই, আর বৃষ্টি কিছুক্ষণ আগে পুরো ভাসিয়ে দিল, পুরো মানে এরম ভাসিয়ে দিল আর কি পুরো। তো মেয়েকে খাওয়াবো খুঁজেই পাচ্ছি না, কাকিমা কোথায় নিয়ে চলে গেছে, ঘুরতে চলে গেছে।
আর যখনই ভাবি না একটুখানি রেস্ট নেবো, একটুখানি শোবো, তখনই মনে পড়ে কিছু একটা না কিছু একটা। সেই একটা কথা আছে না, খুচরো কাজের মজুরি নেই, তো ব্যাপারটা সেরকমই। মানে ধরো একটুখানি ভাবছি যে না এবার একটু শোবো, তখনই ঠিক মনে পড়বে আচ্ছা ওই ফিটারটা ধোয়া হয়নি। আচ্ছা যখনই একটু ভাবলাম একটুখানি ফোনটাকে কিছু একটা ঘাঁটাঘুঁটি করবো, তখনই মনে পড়বে ও ওর তো আবার খাবার বানাতে হবে। মানে সকাল থেকে রাত পর্যন্ত, মানে 24 ঘন্টা ডিউটি তো লেগেই আছে মাদের, তো সেরকম আমারও লেগেই আছে। খাতাম খাতাম। তবে এই দিনটা চলে গেলে তো আর পাবো না। সবাই বলো এনজয় করো এনজয় করো, অবভিয়াসলি এনজয় তো করছি, সেটা নিয়ে কথা না, এনজয় তো অবভিয়াসলি ভীষণভাবে করছি। এটা একটা অন্যরকম অনুভূতি, কাউকে বোঝানোও যাবে না যে কীরকমভাবে এনজয় করছি। তোমরা আওয়াজ পাচ্ছ? ভাই ওই গিটার ফিটার বাজিয়ে প্র্যাকটিস করছে, তাই হয়তো একটু আওয়াজ হচ্ছে। তো বৃষ্টি হচ্ছে ঠিক কথা, বাট বৃষ্টির সাথে সাথে গরমটাও হচ্ছে ইকুয়ালি, মানে ব্যালেন্সে রেখেছে ঠিক। বৃষ্টি হচ্ছে মানে সব কিছু ঠান্ডা করে দেবে এমনটা না। তো চলো দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো।
এই দেখো,
যা
ব্যাস সব নিয়ে নেবে, সব নিয়ে নেবে।
যাবো যাবো, চলো।
চলো চলো, হ্যাঁ টাটা।
এসো, ব্যাগ আনো, ছাতা আনো। টাটা।
তো কাকিমা এসেছিলো, কাকিমা একদিনের জন্যই এসেছিলো, ওই সকালের দিকটা এসেছিলো, বিকালের দিকটা উনিও বেরিয়ে গেল আর আমিও বেরিয়ে গেলাম। আর অটোতে উঠে এখন নতুন সিস্টেম শুরু হয়েছে, আমাকেও চেনেই না, কখনো অটোওয়ালাকে মারতে যায়, তার চুল ধরে টানতে যায়, আর যখন তখন তো পাশের লোকের মানে কী যে দুর্ঘটনা ঘটিয়ে দেবে, আমি সে মুখটা ঘুরিয়ে থাকি ভয়ে যে আমি যেন দেখতেই পাইনি।
হ্যাঁ মা,
এই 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 এই
বসে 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 দেখ, বসে বসে খালি এটা দোলে দেখ মা, এই দেখো এরকম করে দোলে, এই দেখো, এই দুলছে না, হ্যাঁ এইটা দোলে, হ্যাঁ এরকম করে দোলে। এইটা এটা ভালো না মা?
উঠে দাঁড়িয়ে পড়বে, দেখো তুমি।
মা ওঠে না, মা ওঠে না, পা ওখান দিয়ে বার করবি না, পা ওখান দিয়ে বের করে না মা।
ও বের করবে না, ও দাঁড়িয়ে পড়বে।
নতুন খেলা আমরা করছি জ্বালা।
হ্যাঁ আমি জানতাম ও দাঁড়াবে। বাড়ির চেয়ারটাতেও এই করে, ওই বাড়ির।
মা উঠে দাঁড়িয়ে, এটা বসে মা, বসা কোথায় বসে?
ইট ভেঙে যাবে।
এখানে বসে না, ওটা ওটা এমনিই দোলে।
হ্যালো, তো ব্লগটা এখানেই শেষ করছি। এই যে বাড়ি এসে গেছি, আর দুষ্টামির শেষ নাই। তো বাড়ি এসে গেছি, ব্লগটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
পড়ে যাবি মা, পালি চ, পড়ে যাবি, পালি চ।
চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও।
এইখানে বসে না,
Tata, good night. কি অবস্থা, এখানে বসবে ও।
এইদিক মুখ করে বসে মা, এইদিকে মুখ করে বসে।